তৃণমূলের উচ্ছিষ্টদের আর দলে নয়, স্পষ্ট জানালেন বিজেপির শীর্ষ নেতৃত্ব। তাই প্রান্তিক রাজন্যাকে দলে নেবে না বিজেপি, যাদের ভরসায় তৃণমূলের রাজনীতিতে একসময় আলোড়ন পড়েছিল রাজন্যা হালদার এবং ছাত্রনেতা প্রান্তিক চক্রবর্তী। শুনে রাখুন, গেরুয়া শিবিরে তাঁদের জন্য কোনো জায়গা নেই। হ্যাঁ, ঠিকই শুনছেন। অবশেষে বিজেপির শীর্ষ নেতৃত্বে স্পষ্ট বার্তা, তৃণমূলের উচ্ছিষ্ট নয়, আমরা চাই যোগ্য নেতৃত্ব। তাহলে এখন কি করবে প্রান্তিক আর রাজন্যা? দু হাজার তেইশ সালের একুশে জুলাই ধর্মতলায় তৃণমূলের শহীদ দিবসের মঞ্চে বক্তৃতা দিয়ে ঝড় তুলেছিলেন রাজন্যা হালদার। অল্প সময়ই পেয়েছিলেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ নজরও। সেই উল্কার মতো উত্থান বেশি দিন স্থায়ী হলো না। সোশ্যাল মিডিয়ায় অতিরিক্ত প্রচারের নেশাতেই শেষ পর্যন্ত তৃণমূল থেকে বহিষ্কৃত হলো রাজন্যা। আরেকদিকে দীর্ঘদিন ছাত্র রাজনীতিতে থাকা প্রান্তিক তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়ার ইঙ্গিত দেন। সোমবার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে রাজনৈতিক মহলে আগুন জ্বালিয়েছিল রাজন্যা। অনেকে ভেবেছিলেন গেরুয়া শিবির এবার তাঁদের নয়া ইনিংস শুরু হতে চলেছে, কিন্তু বিজেপির সোজা সাপটা বার্তা, যারা নিজেদের জোরে ভোটে জিততে পারে না তাঁদের দলে নেব না। সূত্রের খবর, রাজন্যার লক্ষ্য ছিল সোনারপুর থেকে বিজেপির প্রার্থী হওয়া, কিন্তু বিজেপির শীর্ষ নেতৃত্ব স্পষ্ট জানিয়ে দিয়েছে, দলের ভাবমূর্তি নষ্ট করে তৃণমূল থেকে বাদ পড়া লোকদের জায়গা নেই বিজেপিতে। দুজনের কাউকেই এখনই দলে নেওয়ার কোনো পরিকল্পনা নেই। গেরুয়া শিবির চায় যোগ্য, পরিশ্রমী, মাটি থেকে ওঠা নেতা। এই সিদ্ধান্তের পরেই বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে আনন্দের জোয়ার। অনেকেই বলছেন এই হলো আসল বিজেপি, নীতি আদর্শ আর কর্মীর সম্মান আগে। এদিকে অনেকেই বলছেন রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য দিল্লিতে চলা অধিবেশনে থাকার কারণে চূড়ান্ত সিদ্ধান্তে আরও কিছুটা সময় লাগতে পারে। কিন্তু বর্তমান অবস্থায় রাজন্যা ও প্রান্তিক দুজনেই কার্যত রাজনৈতিতে পথে বসলেন। আপনাদের কি মনে হয়, বিজেপি ঠিক করেছে নাকি দুজনের দলে ঢোকার সুযোগ পাওয়া উচিত ছিল? আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Bureau report, Aarong news, Nadia.